আসসালামু আলাইকুম, welcome to my international English language learning center Emrul's English. বন্ধুরা, যারা বাংলা ভাষাভাষী বন্ধুরা, দাদারা, যারা এই মুহূর্তে আমার ক্লাসে যুক্ত হয়েছে, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবে, ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। তো বন্ধুরা, তোমরা যারা অনেকেই ইংরেজি শেখার জন্য দিন রাত পরিশ্রম করছো কিন্তু ইংরেজি শেখা হয়ে উঠছে না, এর মূল কারণ হলো যে আমরা বাংলা চিন্তাগুলোকে ইংলিশে কনভার্ট করি না। যেমন দেখো, কিছু কথা আমি এখানে কিন্তু লিখেছি, এই কথাগুলো যদি আমরা একটু ইংলিশে কনভার্ট করতে চাই, কোন স্ট্রাকচারে ফেলবো সেটাই যদি না জানি, তাহলে কিন্তু সারাদিন চেষ্টা করে হবে না। দেখো, বাংলায় কিন্তু আমরা সারাদিন এভাবে অনেক কথা বলে থাকি যে তারা যতবার ক্ষমতায় আসে ততবার স্বৈরাচার হয়, ততবার কি হয়? স্বৈরাচার হয়। তার মানে তারা যতবার এবং ততবার, এই ধরনের কথাগুলো যদি আমরা যতবার ততবার, হ্যাঁ, এই কথাগুলো এরকম ধরনের বাক্য যদি আমরা ইংরেজিতে তৈরি করতে চাই, তাহলে আমরা সুন্দর একটা ফ্রেজ ব্যবহার করব, সেটা হলো অ্যাজ অফেন অ্যাজ। অনেকে অফটেনও বলে, কারণ ব্রিটিশরা অফটেন বলে, আমেরিকানরা অফেন বলে। অর্থাৎ অ্যাজ অফেন অ্যাজ অথবা অ্যাজ অফটেন অ্যাজ দুটোই কারেক্ট। ওকে, এই ফ্রেজটা ব্যবহার করব, কিন্তু আমাদের টেন্স মেনটেন করে আমরা সেন্টেন্সগুলো তৈরি করব। তো বলো বন্ধুরা, শুরু করা যাক। আজকের কিন্তু ক্লাসটা হবে একটু দুর্দান্ত ক্লাস, সবাই কিন্তু কচি করে নড়ে চড়ে বসো। রেডি? ওকে, প্রথম সেন্টেন্সটা দেখো, তারা যতবার ক্ষমতায় আসে ততবার স্বৈরাচার হয়। এখন মজার ব্যাপারটা হলো, একবার হলো যতবার ক্ষমতায় আসা, আর একটা হলো ততবার স্বৈরাচার হয়। তাহলে মূল কথাটা হলো যে প্রথম কোন সেন্টেন্সটা লিখবে, এটা মনের মধ্যে একটা খটকা জাগতে পারে না? তোমরা যারা দেখছো অবশ্যই কিন্তু খটকা জাগতে পারে। আসলে আমি 2 দিন ক্লাস দিতে পারিনি, ঢাকা একটা ট্রেনিং ছিল, সেখানে ল্যাঙ্গুয়েজ ট্রেনিং, সেখানে গিয়ে ক্লাস দিতে পারিনি। এজন্য আগের ক্লাসে কারা কারা কমেন্ট করেছো আমি জানি না, আজকের ক্লাসে হোমওয়ার্ক দেবো, অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করবে। তো বন্ধুরা দেখো, আমি একটা বুদ্ধি শিখিয়ে দেই, সেটা হলো যে ততবারের পরে যে সেন্টেন্সটা আছে, আমরা জানি কিন্তু বাংলা সেন্টেন্স সবসময় লাস্ট থেকে শুরু হয়, সেজন্য ততবারের পরে সেন্টেন্সটা আগে আমরা লিখবো। দেখো বলছে কি, ততবার স্বৈরাচার হয়। কারা স্বৈরাচার হয়? তারা। তাহলে আমরা কিন্তু এইভাবে সেন্টেন্সটা এখানে সুন্দর করে লিখতে পারি যে দে, তারা কি হয়? স্বৈরাচার হয়। হওয়ার ইংলিশ কি বন্ধুরা বলতো? বিকাম। আমরা কি লিখবো বলতো? Become, BECOME, they become. S by S যোগ করলাম না ভার্বের সাথে, কারণ দে হচ্ছে একটা প্লুরাল সাবজেক্ট, এ কারণে আমরা they become লিখলাম। They become কি হয়? Dictator, DICTATOR। দেখো ডিকটেটর মানে কিন্তু স্বৈরাচার, ডিকটেটর মানে কি? স্বৈরাচার। তারা স্বৈরাচার হয় অ্যাজ অফেন, এই দেখো, এই যে আমরা ফ্রেজটা কিন্তু লিখবো OFTEN, as often as, বলছে যে they become dictator as often as তারা ক্ষমতায় আসে। যেহেতু তারাই ক্ষমতায় আসে, আমরা এখানে শুধু ভার্বটা দিয়ে দিব অ্যাজ অফেন অ্যাজ Come to power, come to power, POWER। So বন্ধুরা দেখো যে তারা যতবার ক্ষমতায় আসে ততবারই স্বৈরাচার হয়। কাম টু পাওয়ার মানে ক্ষমতায় আসা, কাম টু পাওয়ার মানে কি? ক্ষমতায় আসা। তো সেন্টেন্সটা হয়ে গেল। পরের সেন্টেন্সটা দেখো, আমি যতবার তোমাকে দেখি ততবার ফুল দেই। ততবার কি দেই? ফুল দেই। যে ততবারের কথাটা আগে লেগে, আগে ততবার ফুল দেই। তাহলে I give you flower, দেখো আই, এই যে give you, give you flower, FLOWER। দেখো আমি কিন্তু বারবার বলেছি যে ততবারের পরের যে কথাটা দেখবো ওটা আমরা আগে লিখবো, যদিও সেন্টেন্সটা শেষে, কারণ বাংলা কথা হচ্ছে কি যে লাস্টে থেকে আমরা আগে শুরু করবো। ওকে, তো বন্ধুরা দেখো যে they give, I give you flower, sorry, আমি যতবার তোমাকে দেখি ততবার ফুল দেই, তার মানে you, I give you flower, আমি তোমাকে ফুল দেই, অ্যাজ অফটেন, অ্যাজ অফেন, এই যে TN, as often as কি, যতবার তোমাকে দেখি, সি ইউ, সি, শুধু সি লিখলেও হবে, আমরা যদি শুধু সি লিখি তাও হবে, যে I give you flower as often as see, মানে আমি তোমাকে যতবার দেখি ততবার আমি কি করি? ফুল দেই। তো বন্ধুরা দেখো পরের সেন্টেন্সটা আমরা লিখি যে মেয়েটি যতবার পড়ে ততবার লেখে। তাহলে আমরা ততবার লেখে, তাহলে এটা আগে লেখে যে দা গার্ল, কে লেখে? বলে মেয়েটি লেখে। তাহলে দা গার্ল আমরা লিখে ফেলি, দা গার্ল, দেখো দা গার্ল, দা গার্ল, যেহেতু এখানে টয়সিকারে টি আছে, কোনো শব্দের শেষে টয়সিকারে টি থাকলে আমরা দা নেব। তাহলে দা গার্ল এখানে কি কি করে? লেখে, writes, writes, the girl writes as often, এই যে অ্যাজ অফেন অ্যাজ কি, অ্যাজ অফেন অ্যাজ কি, এই যে ততবার পরে reads, READS, reads. তো দেখো যে the girl writes as often as reads, যতবার পড়ে ততবার লেখে। পরের সেন্টেন্সটা দেখো, বাবা যতবার বাজারে যায় ততবার চা খায়। বাবা বাজারে যতবার যায় ততবার কি করে? চা পান করে বা চা খায়। তো বন্ধুরা দেখো তা ততবার চা খায়, কে খায়? বলে বাবা খায়। তাহলে ফাদার, ফাদার, আচ্ছা কি করে? ড্রিঙ্কস অথবা টেক্স টি, আমরা টেক্স টি বা ড্রিঙ্কস টি বলে ড্রিঙ্কসও বলতে পারি, DRINKS, drinks tea, TEA, আবার টেক্সও বলতে পারতাম কিন্তু। ফাদার টেক্স টি, ওই যে SOFTEN, as often as go to market, এই যে go to market, go to কি? মার্কেট। তো বন্ধুরা দেখো as often as go to market, যতবার বাবা বাজারে যায় ততবার কি করে? চা পান করে। তো বন্ধুরা এভাবে কিন্তু আমরা যতবার ততবার সেন্টেন্সগুলো কচি করে একদম ফানা ফানা করে লিখতে পারি। লাস্ট সেন্টেন্সটা দেখো যে সে যতবার প্রেমে পড়ে ততবারই ছ্যাঁকা খায়। ততবারই, যতবার প্রেমে পড়ে, অনেক লোক আছে না জীবনে, মানে কি বলবো, প্রেমে পড়ার আগেই ছ্যাঁকা খায়। হয়তো দেখা যায় যে মনে মনে কাউকে নিয়ে চিন্তা করছে, সাথে সাথে সে মনে মনেই আবার ছ্যাঁকা খায়, জীবনে বলা হয় নাই। তো এই ধরনের বাক্যগুলো তাহলে কি, ততবার কি খায় বলে ছ্যাঁকা খায়। সো বন্ধুরা, এখানে একটা কথা বলে রাখি, কোনো ছেলে বা কোনো মেয়ে নিজে নিজে ছ্যাঁকা খায় না কখনো, ছ্যাঁকা অন্য কেউ দেয় তখন সে ছ্যাঁকা খেয়ে যায়। তো ছ্যাঁকা খাওয়ার ইংলিশটা তো আমরা জানি, তার মানে এটা প্যাসিভ। তাহলে আমরা প্যাসিভ ফর্মে লিখবো যে সে বলতে কি দা গার্ল, আমরা দা গার্ল না লিখে দা বয় লিখি, দা বয় লিখি, কারণ ছেলেরাই বেশি ছ্যাঁকা খায়। The boy is, দেখো the boy is, দেখো এখন ছ্যাঁকা খাওয়ার ইংলিশটা লিখবো jilt, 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 ED যোগ করে দেবো। কারণ কি, এই দেখো প্যাসিভ করে দিলাম। প্যাসিভ ফর্মের স্ট্রাকচারটা কিরকম হবে, বি ভার্বের পরে একটা ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হয়। সো এটা হলো ইজ হলো একটা বি ভার্ব, এরপরে পাস্ট পার্টিসিপল ফর্ম করে দিলাম। তাহলে the boy is jilted, এই যে as OFTEN, as often as, সে যতবার প্রেমে পড়ে, as often as falls in love, FALLES, falls in love. এই দেখো ফল মানে পতিত হওয়া, যেহেতু সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার, ছেলেটা যতবার প্রেমে পড়ে ততবার সে কি করে ছ্যাঁকা খায়, তাহলে জিল্টেড মানে ছ্যাঁকা খাওয়া। So dear friends, you can easily understand that in this moment I am trying to make you understand very important topic, that how to make sentence very frequently. If you want to actually talk about these sentences frequently from morning to evening time, I think that you have to start your sentence with this kind of fantastic phrases as often as or as often as. So now I'm gonna actually give you a very fantastic sentence, two sentences as a homework, and please don't forget to comment me with your right answer. I will definitely tell in the next class. I will mention your name, I will mention your comment, and that's why you will be highly benefited. Please let's go to actually check the homework, okay? Bondhura, I am here and this time I am now going to tell you that if you are enthusiastic to make sentence very frequently with this structure, that is as often as or as often as, I think that you need to be very careful about the structure of the sentence, that you must need to start to write from here. From here you see that two sentences are given to you only to comment, okay? দেখো মেয়েটি যতবার বাইরে যায় ততবার শাড়ি পরে। তোমরা জানো শাড়ির ইংলিশ কিন্তু শাড়ি, আমি বলে দিচ্ছি, আর পরার ইংলিশ কিন্তু তোমরা জানো পরিধান করা, ওকে? আর এখানে বাইরে যাওয়ার ইংলিশ তোমরা অবশ্যই জানো, তবে এখান থেকে শুরু করবে। সাবজেক্ট কিন্তু মেয়েটি, ওকে? আমি যেভাবে আগের সেন্টেন্সগুলো বলেছি। নেক্সট, ছেলেটি যতবার ইংলিশ বলে, ছেলেটি যতবার ইংলিশ বলে ততবার ভুল করে। তোমরা ভুল করার ইংলিশ কিন্তু জানো, সো তোমরা কিন্তু এখান থেকে স্টার্ট করবে।
So this is the way we need to interact with each other and need to develop our speaking intensity, velocity very rapidly. So I am gonna actually tell you that, invite you this moment. Please comment and don't forget to comment, because I will definitely mention your name in the next class. Until that time, remain very fine by the grace of Almighty Allah subhanahu wa ta'ala who has created us. So we should say Alhamdulillah because we have successfully completed this class. So thank you very much. I will come back again another video. Thank you very much. Allah Hafiz.